কোনে যাবো? কোনে? এখানে যাবো।
কোথায় যাবা?
বসে
বাড়ি যাই, চলো যাই।
না। আমি ভাই
রুমি ফুফুক দেখে তো ভয় করছে।
বাবা আম্মা
আম্মা
বোন।
তাই
হুম
এ তো এখান দিয়েও নাই। চলে গেল, ডাক দাও।
আমি ভাই বাবা
আসো, চলে আসো, ভিতর থেকে বাইরে আসো। ক্ষেতের মধ্যে কি করো?
আম্মা
রুমি ফুফুক ডাক দাও। ফুফু
কোথায় যাও বাবা? কোথায় যাও?
আম্মা
আম্মু
কোনে যাবো? কোনে? এখানে যাবো।
কোথায় যাবা? এখানে কি করবা? কোথায় বইছো? কোথায় বইছো?
কয়দিন সেরকম
বইছো বাবা?
কত?
ওগুলো ভুট্টা না বাবা, ওগুলা ইঁদুর আর এরকম করছে। বাবা মাটি হাতাচ্ছ? এই
দে দে দে।
দে বাদি
কি হয়েছে?
বান্দি
ভাঙ্গি গেছে? কি ভাঙ্গি গেছে বাবা? কি ভাঙ্গি গেছে?
কোনে কোনে বসে
বাড়ি যাই, চলো যাই, বাড়ি চলো যাই।
না
লাইট কে কিনে দিছে?
বাবা
বাবা কিনে দিছে। চলো বাড়ি যাই, চলো।
না না
আমু চলে গেল।
বেরাবো বেরিয়ে যাবো।
হুম, বিলেই তো আইছো।